ঠিকানা সংশোধন বা অ্যাড্রেস যুক্ত করা বর্তমান সময়ে কুয়েতে অবস্থানরত প্রবাসীদের মধ্যে আতঙ্কিত একটি বিষয়। এই ব্যাপারটি কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা যারা বর্তমানে বিশ নাম্বার থেকে আঠারো নাম্বারে আকামা ট্রান্সফার করছে তারাই জানে। এক মাস অতিক্রম করে ফেলেছে, শুধুমাত্র অ্যাড্রেস জটিলতায় তার আকামাটি এখনও আসছে না। Public authority for man power নতুন করে আরও অ্যাড্রেস বা ঠিকানা বাতিলের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য, যাতে করে একজন প্রবাসী ভাই বোন এই ইনফরমেশন মিস না করে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। সেপ্টেম্বর মাসের আট তারিখ কুয়েতের জনশক্তির জন্য public authority for man power এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে নতুন করে পাঁচশো চুরানব্বই জন বাসিন্দার ঠিকানা ডিলিট করা হয়েছে। কেন ডিলিট করা হয়েছে? হতে পারে তার অ্যাড্রেসে থাকা যে ভবনটি সেটি বাতিল করেছে গভর্নমেন্ট, না হয় সেই অ্যাড্রেস যে ভবনের মালিক তিনি বাতিল করেছে, মানে কোনো কারণে এটির একটি সমস্যা তৈরি হয়েছে, আর যে জন্যে পাবলিক অথরিটি ম্যান পাওয়ার থেকে পাঁচশো চুরানব্বই জন ব্যক্তির ঠিকানা মুছে দেওয়া হয়েছে। Public authority for civil information ফাসি এই ব্যক্তিদেরকে আবাসিক ঠিকানা সংশোধনের জন্য জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। তারা উল্লেখযোগ্যভাবে নিশ্চিত করেছে তিরিশ দিনের মধ্যে তাদেরকে অবশ্যই তাদের ঠিকানা সংশোধন করতে হবে। ঠিকানা আপডেটের জন্য জরুরি কল বা এটি কিভাবে কাজ করে তা আপনাকে নিশ্চিত করতে সাহেল অ্যাপ্লিকেশন ফলো করতে হবে। সাহেল অ্যাপ্লিকেশনে আপনি যখন ঢুকবেন তখন বুঝতে পারবেন আপনার ঠিকানা যদি সঠিক থাকে সেটি গ্রিন থাকবে, আর যদি বাতিল হয়ে যায় সেটি রেড থাকবে। এখন এটা আপনি কিভাবে সংশোধন করবেন? আপনি কফিলের আন্ডারে কাজ করছেন, আপনার ঠিকানা সংশোধনের জন্য আপনার কফিলের সাথে যোগাযোগ করুন। কোম্পানি, প্রাইভেট সেক্টর, স্ব স্ব প্রতিষ্ঠান, স্ব স্ব স্পন্সর বা মালিকের সাথে যোগাযোগ করুন, খুব সহজে সমস্যাটির সমাধান করতে পারবেন। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্তদের তাদের নাম অফিসিয়াল গেজেট, যেটি কুয়েত টুডে প্রকাশিত হওয়ার তিরিশ দিনের মধ্যে সদর দপ্তরে যাওয়ার অনুরোধ করেছে, মানে ফাঁসির যে হেড অফিস সেখানে। সম্ভাব্য জরিমানা এড়াতে ব্যক্তিদের অবশ্যই তাদের নতুন ঠিকানা নিবন্ধিত করতে হবে এবং প্রয়োজনীয় সহায়ক নথি জমা দিতে হবে। এই নোটিশটি মেনে চলতে ব্যর্থ হলে জরিমানা হতে পারে, যেমনটি উনিশশো বিরাশি সালের আইন নাম্বার বত্রিশের তেত্রিশ ধারায় বলা হয়েছে। আইনটি একশো দিনের পর্যন্ত জরিমানা নির্ধারণ করবে কর্তৃপক্ষ, যা ক্ষতিগ্রস্ত ব্যক্তির সংখ্যার উপর নির্ভর করবে বা এটি কমতেও পারে বাড়তেও পারে। এই ধরনের জরিমানা প্রতিরোধ করার জন্য বাসিন্দাদের অবিলম্বে তাদের ঠিকানা সংশোধন করার জন্য public authority for man power থেকে ঘোষণা করা হয়েছে বা অনুরোধ করা হয়েছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন সকল প্রবাসী ভাই বোন। অতি সত্বর আপনার স্ট্যাটাস চেক করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থেকে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে থাকুন।